অটোতে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ধান জমিতে উল্টে গেল যাত্রী বোঝাই এসবিএসটিসি বাস। দুর্ঘটনায় সামান্য চোট পেয়েছেন দশ থেকে পনেরো জন বাস যাত্রী। বরাত জোরে প্রাণে রক্ষা পেয়েছেন সকলে। উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে সকলকে। ঘটনা হুগলির তারকেশ্বরের পিয়াসারা ঘোষপুকুর মোড় এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, কলকাতা থেকে আরামবাগ যাচ্ছিল সরকারি বাসটি। স্থানীয় সূত্রে খবর, প্রায় তিরিশ জনের ওপরও যাত্রী ছিলেন বাসটিতে। ডানকুনি আরামবাগ রোডের তারকেশ্বরের পিয়াসারা এলাকায় ঘোষপুকুর মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি অটোতে ধাক্কা মারে বাসটি। তারপরেই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ধান জমিতে উল্টে যায় যাত্রী বোঝাই এই সরকারি বাসটি। দুর্ঘটনার খবর পেয়েই ব্যাপক আলোড়ন ছড়ায় এলাকায়। পুলিশ আসে ঘটনাস্থলে। স্থানীয় মানুষজন দ্রুত এসে উদ্ধার কার্যে হাত লাগান পুলিশের সঙ্গে। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ। চালক এবং বাসকর্মীদের উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। পাশাপাশি দুর্ঘটনার প্রকৃত কারণ কি খতিয়ে দেখছে পুলিশ। বাসের বাকি যাত্রীরা সুরক্ষিত আছে বলেই জানা গেছে। তবে বরাত জোরে প্রাণে রক্ষা পেয়েছেন এমনটাই বলছেন সরকারি বাসের যাত্রীরা।
করে একটা শব্দের আওয়াজ পাওয়া যায়। এটা তো স্টেট হাইওয়েতে বিপজ্জনক রাস্তা, সেখানে হচ্ছে হঠাৎ করে আওয়াজ পাওয়া যায় এবং সঙ্গে সঙ্গে এলাকাবাসী এসে দেখে যে বাসটা মানে এসবিএসটিসি বাস এবং এটা অটো হচ্ছে ক্রস করে যাচ্ছিলো, নিয়ন্ত্রণ হারিয়ে বাসটা হচ্ছে কী বলে খালে চলে গেছে এবং অটোটা যে অটোটায় ধাক্কা লেগেছে। তো সকলকেই লোকাল পাবলিক এবং প্রশাসন সঙ্গে সঙ্গে এসে উপস্থিত হয়েছে। বলার সঙ্গে সঙ্গে প্রশাসন অত্যন্ত অ্যাক্টিভভাবে এসে এবং প্রশাসন এবং আমাদের এলাকাবাসী সবাই মিলে এই যারা হচ্ছে ইনজিওর হয়েছে তাদেরকে আমরা নিয়ারেস্ট আরোগ্যতে পাঠিয়েছি এবং যে অটো ড্রাইভারটা ছিল তার অত্যন্ত চোট হয়েছে, তাকে আমরা পরবর্তীকালে মানে প্রাথমিক এখানে চিকিৎসার জন্য নিয়ে গিয়ে তারপর আবার তাকে আমরা আরোগ্যে পাঠিয়েছি।
বাসে কতজন ছিল মোটামুটি?
বাসে পঞ্চাশ থেকে ষাট জন মতন ছিল, তার মধ্যে থেকে দশজন মতন অল্প ইনজিওর হয়েছে, বাকিগুলো অক্ষত অবস্থাতেই তারা আছে, কোনো অসুবিধা হয়নি।
সকলে কি চোট?
এটা হচ্ছে কলকাতা থেকে আচ্ছা আরামবাগগামী বাস ছিল,
বাস এক্সপ্রেস ছিল, এসবিএসটি।
এস বিএস।
মানে এখানে ঘটনাটা কী হয়, দুর্ঘটনাটা কী হয়ে?
ঘটনাটা অ্যাকচুয়ালি টার্নিং পয়েন্ট, এবার অটোটা ক্রস মানে এইদিকে টার্ন নিয়েছিল, বাসটা রানিংয়ে ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে।
হুম। বাস অটোকে বাঁচাতে গিয়ে
হ্যাঁ, বাস অটো অটোকে বাঁচাতে গিয়ে পড়েছে, কিন্তু অটোকে তার আগে ধাক্কাও লেগেছে।
ধাক্কাও লেগেছে।
হ্যাঁ, ধাক্কা লেগেছে।
অটোটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
হ্যাঁ, অটো হচ্ছে আমাদের পিয়াসারা থেকে TARAKESWAR যে রুটটা থাকে সেই রুটের অটো, নিচে নামে নিচে নামেনি, রাস্তার মধ্যেই ছিল, মানে ক্রস করেছে, টার্ন নিয়েছে, সেই সময়তেই ঘটনাটা ঘটেছে।
অটোটা কোথা থেকে কোথায় যাচ্ছে? ওদিকে নামার সময় পিছন দিকে, অটোর পিছন দিকে।
হ্যাঁ হ্যাঁ, অটো পিছনে সামনে সামনে বা পিছনে দু জায়গাতেই লেগেছে এবং অটো হালকা কারণে ছিটকে গেছে, কিন্তু বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে।